আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা অনেকেই ভালো আছেন। আছি আমি সাব্বির খান, সরাসরি ঢাকা শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আর আরেকটা কথা, অনেকে আমার অনেকে বলে যে ভাই আপনি দীর্ঘদিন ধরে নিউজ করে থাকেন, এ বিষয়ে কি আসলে কেমন অভিজ্ঞতা হয়েছে? দেখেন, এ বিষয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা হয়েছে। এই পেঁয়াজের বিষয়ে একটু বুঝি যে কোন সময় কি হবে না হবে, আর বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে। কিন্তু হাটে যারা পেঁয়াজ বিক্রি করছে, হাটে কিছুটা ভালো দেখা যাচ্ছে, হাটে কিছুটা পরিমাণ কি ভালো দেখা যাচ্ছে। তার মানে আমরা কিছুটা পরিমাণ বুঝতে পারছি যে আসলে বাজার ভালোর দিকে দেখা যাচ্ছে। এবং আপনারা অনেক কাছে হতাশ হয়ে যান, হতাশ হবেন না। যারা ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন শান্তিমূলকভাবে, ঠান্ডা মাথায়। আবার হুটহাট করে যে অনেক আসলে না বুঝে যে মানুষকে কথা বলে ফেলে, আসলে ওইগুলো আমি ঠিক মনে করছি। কেননা বাজার আসলে এই মুহূর্তে কোন দিয়ে কোথায় দাঁড়াচ্ছে সেটা আমি আপনি কেউ ঠিকমতো বলতে পারছি না। এক এক সময় এক রকম বাজার যায় তো, তাই কিন্তু মার্কেটে আসলে একটু যাচাই বাছাই করে দেখলে বোঝা যায় যে হ্যাঁ, বাজার আজকে বাড়ছে, কালকে কমের দিকে যাচ্ছে, এখন কিছুটা পরিমাণ আমাদের আসলে বোঝা যায় সবকিছু মিলিয়ে। আর তা প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে কিছু বলতে চাই যে সবসময় কিন্তু একভাবে বাজার যায় না। আপনারাও জানেন যে সবসময় একভাবে বাজার যায় না, কোনোদিন বাজার বৃদ্ধি হয়, কোনোদিন বাজার কমতি হয়, এটাই কিন্তু স্বাভাবিক। বন্ধুরা, ছোট্ট বিরতি ফিরে আসছি। পেঁয়াজগুলো দেখেন, এগুলো কোথাকার।
কালকে ডাক্তার কাছে যাইবা? রাখি কত দিনে? হ্যাঁ, বিশটা মিনিট ভালো আর নাই। নাই।